দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। জোরে হোক না সুবহানাল্লাহ। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।
তারপর কি ঘটনা ঘটছে দর্শক শুনুন।
এই কথা শুনে ফাতেমা কাঁদে ঝরে ঝরে, কি আমল করিল সে জান্নাতে যাবে আগে, কি আমল করিল সে জান্নাতে যাবে আগে। সেই আমলটা বলছে, সেই আমলটা দাও না বলে ও গো আবু মোরে, জামিলার বাড়ি যাও না চলে দেখো নিজের চোখে, জামিলার বাড়ি যাও না চলে দেখো নিজের চোখে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।
বলেছিল ফাতেমা জান্নাতে আগে যাবে, কিন্তু ফাতেমাকে আল্লাহ রাসূল ডেকে বলছে, ফাতেমা তুমি শোনো একটু। বলছে কি আব্বা একটু বলেন। বলছে তোমার আগে একজন আছে, তিনি যাবে সবার আগে জান্নাতে। কি এমন আমল করে যে সে আমার আগে জান্নাতে যাবে? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।
ফাতেমা কথা শুনলো আল্লাহ রসুলের, সেই কথা শুনে ফাতেমা কি করছে দর্শক শুনুন।
পিতার কথা শুনে ফাতেমা গেল জামিলার ঘরে, গিয়ে ফাতেমা বলে জামিলা দাও না দ্বার খুলে। জামিলা বলে কি বলে, জামিলা বলে ও ফাতেমা যাও না তুমি আজ ফিরে, স্বামী আমার নেই গো ঘরে, দেখা করব কেমন করে, স্বামী আমার নেই গো ঘরে, দেখা করব কেমন করে।
জামিলা
দয়ার নবী বলে ফাতেমা দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।
ফাতেমা নিরাশ হয়ে বাড়ি চলে এলেন। তারপরের দিন আবারও তিনি কাঠুরিয়ার বিবির কাছে গেলেন। কাকে কাকে নিয়ে গিয়েছিল কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা নিয়ে সঙ্গে দুই ছেলে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা সঙ্গে দুই ছেলেকে নিয়ে। জামেলা বলে, কি বলে? জামেলা বলে, ও বুবু জান স্বামীর আদেশে আগে দুইজনেরই নেব আঁকা, তবেই দেখা হবে।
আবার ফাতেমা ফিরে গেল, কারণ জামিলা বলছে আপনার তো একা আসার কথা ছিল, আপনার দুই সন্তানকে নিয়ে এসছেন, অতএব আমি আর এই ঘরে প্রবেশ করতে দিতে পারবো না, আবারও আমাকে স্বামীর কাছ থেকে পারমিশন নিতে হবে, তারপর আমি তোমাকে ঘরে আসতে দিতে পারবো। দেখেন এই যে আমল, স্বামীর আদেশ বড় আদেশ। আজকে কিন্তু আমার বুবুরা মায়েরা মানে না, ইচ্ছা মতো তারা ইউজ করে, ইচ্ছা মতো তারা চলে যায়, মানে নিষেধ করার পরেও তারা চলে যায়, কথার অবাধ্য হয়। এটা আমরা করব না, আমার অনুরোধ। এইরকম আমল করে সে যাবে ফাতেমার আগে জান্নাতে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথায় সেই স্বামীর আদেশ কেমন লিখতে দর্শক শুনুন।
দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। স্বামীর আদেশ নিয়ে জামেলা করিল দেখা শেষে, স্বামী তাকান কাটুরিয়া গেল কাটে কাটিতে।
স্বামীর কাছ থেকে আদেশ নেওয়া হয়ে গেল যে এরকম আসবে মা ফাতেমা বা তার দুটো ছেলে আসবে, আমি কি তাদের ঘরে আসতে দিতে পারি? যখন পারমিশন দিলেন তখন কাঠুরিয়ার বিবি জামিলা তাদেরকে ঘরের মধ্যে প্রবেশ করলেন। তখন তুমি কি আমল করো এমন যে তুমি আমার আগে জান্নাতে যাবে? স্বামীর আদেশ আগে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা লিখতে শুনুন।
স্বামীর আদেশ নিয়ে জামেলা করিল দেখা শেষে, স্বামী তাগার কাঠুরিয়া গেল কাটে কাটিতে। স্বামীর অপেক্ষায় কে, স্বামীর অপেক্ষায় বিবি জামেলা রইল তারে বসে। স্বামীর সেবা করে পালন যাবে খোদার জান্নাতে। স্বামীর সেবা পালন করে যাবে খোদার জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। দয়ার নবী বলে ফাতেমা, দয়ার নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে।